শুটকি পছন্দ করি।
খুব মজা। শ্রাবণ্য?
আর আমি আমার মায়ের হাতের এবং আমার আপুদের হাতের যে কোনো রান্না খেতে পছন্দ করি।
শাড়ি।
শাড়ি না? আচ্ছা। তোমার?
শাড়ি।
মা।
বই পড়ি।
বই।
তারপর এখন তো বয়স হয়েছে, মনে করো <laughs> আল্লাহকে ডাকতে হয়, আল্লাহকে ডাকি।
হ্যাঁ। আচ্ছা।
এটা একটা কঠিন প্রশ্ন।
ও তো অবসর, ও তো অবসরই নাই।
অবসর আমি তেমন পাই না।
আচ্ছা।
আর অবসর সময় পেলে অবশ্যই আমিও গল্পের বই পড়তে পছন্দ করি, গান শুনতেও পছন্দ করি।
আচ্ছা।
নিচের দিকে তাকায়,
নিচের দিকে, মাটির দিকে?
চুপ করে থাকে রেগে গেলে, কিন্তু আমি ঠিক তার উল্টা। রেগে গেলে হচ্ছে আমি অনেক রেগে যাই, খুব দ্রুত রেগে যাই এবং
কিরকম? হুম।
দ্রুত ঠান্ডা হয়ে যায়।
দ্রুত ঠান্ডা হয়ে যাই।
সেটা রেগে গেলে কি হয়? ভাঙচুর হয়?
না, ভাঙচুর কখনোই করি না, কিন্তু জিনিসপত্র খুব এলোমেলো করি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা। পত্রিকায় আচ্ছা, খুব ভালো।
এবং Prothom Alo
পত্রিকায় কোন খবরটা সবার আগে পড়েন আপনি?
আমি
হুম।
কি বলবো, মানে দেশের রাজনীতি নিয়ে আমি আসলে একটু বেশি পড়ি আর কি।
রাজনীতির ব্যাপারে খুবই ইন্টারেস্ট।
রাজনীতি এগুলো একটু বেশি।
আচ্ছা।
সত্যি কথা বলতে কি, এখন হচ্ছে খেলার পেজ সবার আগে পড়া হয়, তারপর বিনোদন এবং অবশ্যই হেডলাইন বা প্রথম পেজ।
আচ্ছা। ওকে।
এটা আমার জন্য একটা কঠিন প্রশ্ন।
কঠিনটাই একটু সহজ করে উত্তর দেন।
আমি তো এখন আসলে বলবো, আমি তো এখন আসলে টিভি দেখি না খুব একটা।
আচ্ছা।
এখন মেয়েই পছন্দ হবে অবশ্যই।
আচ্ছা, মেয়ের ক কোন উপস্থাপক বেশি পছন্দ?
আহ বাংলাদেশে
বাংলাদেশ বাইরে যেকোনোটা হতে পারে।
বাংলাদেশে হচ্ছে অবশ্যই আমার পছন্দের উপস্থাপক হচ্ছে আব্দুন নূর তুষার ছিলেন, ওনাকে আমি আদর্শ মনে করি।
হুম।
আর আর হচ্ছে নাওয়াডেজ শারমিন লাকিকে আমার ভালো লাগে।
আচ্ছা।
প্রিয় ব্যক্তি
প্রিয় ব্যক্তিকে কার কথা বলবো? প্রিয় ব্যক্তি তো অনেকেই আছে, তার মধ্যে আমি মানে আমার আদর্শ হিসাবে বলি যেটা, আমার দাদি।
হ্যাঁ। দাদি। নাম কি ছিল ওনার?
আমার দাদির নাম ছিল নূরজাহান বেগম।
নূরজাহান বেগম। বাহ! প্রিয় ব্যক্তিকে বাবা?
বাবা।
হুম।
আমি জানি
<laughs> বলো, তুমি বলে দাও।
না, ঠিক আছে। সমুদ্র।
সমুদ্র ভালো লাগে, সমুদ্রের কাছে গেলে মনটা উদার হয়ে যায়।
আচ্ছা, কক্সবাজার? ওকে।
আমার আহ, আমারও সমুদ্র পাহাড় দুটোই, বাট পছন্দের জায়গা হচ্ছে আহ, মালয়েশিয়া, যেখানে ঘুরতে খুব পছন্দ করি আমি।
যদি নাম বলতে বলা হয়।
আমার বলতে পারি মানে যেমন সুচিত্রা উত্তমের দ্বীপ জেলে যাই, আর বাংলাদেশের রাজ্জাক কবরী তো ছিল মনে হয় নীল আকাশের নিচে।
একাধিক হইতে পারে। বাহ! সুচিত্রা, হ্যাঁ। হ্যাঁ।
উম, আমার পছন্দের cinema Turtles Can Fly.
কি?
Turtles Can Fly.
আচ্ছা, ওকে।
নীহাররঞ্জন গুপ্ত।
হুম।
শরৎচন্দ্র আছে।
হুম।
আমার প্রিয় লেখক হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায় আর হুমায়ূন আহমেদ।
হুম।
আমার সঙ্গে বসে গল্প করাটা।
আচ্ছা।
আমি টাইম পাই না তো, যতটুকু টাইম পাই।
হুম। আচ্ছা, মার কোন কাজটা সবচেয়ে বেশি ভাল লাগে?
আহ, আমি খুবই অগোছালো মানুষ, আর আমি যেহেতু একসাথে অনেকগুলো কাজ করি, আমি সবকিছু মেনটেন করতে পারি না।
হুম।
তো দেখা যায় যে আমার মাই আমার স- এখনো কাপড় গুছিয়ে দেয়, মানে এখনো আমার বিছানা ঠিকঠাক মতো করে রাখে।
আচ্ছা।
সো মানে আমার কাছে আমার মায়ের কোয়ালিটি হচ্ছে তার সবকিছু ম্যানেজিং যে ক্যাপাবিলিটি, বাসা থেকে শুরু করে আমাদের এই যে এত বড় বাসা, সেই ভাড়া থেকে শুরু করে সবকিছু মেনটেন করা, তারপর আমাদেরকে মেনটেন করা, এটা।
হুম। হুম।
সন্ধ্যা মুখোপাধ্যায় আর হেমন্ত হেমন্ত বন্দ্যোপাধ্যায় তো।
সন্ধ্যা।
আচ্ছা, আমার প্রিয় গায়ক, ও বিদেশের তো বলা যাবে।
হ্যাঁ।
আমার প্রিয় গায়ক হচ্ছে অ্যাডেল। অ্যাডেল।
অ্যাডেল। তাহলে কি হ্যালো গান শোনা হইছে?
হ্যাঁ, সব
আচ্ছা, আর দেশের মধ্যে কেউ পরিচয় আছে?
সব আ, দেশেরটা মানে এখন হচ্ছে টাফ এই কোশ্চেনটা। আমি একটু চিন্তা করে বলি যে বাংলাদেশে কোন শিল্পীর গান আমার সবচেয়ে ভালো লাগে।
শিওর। শিওর।
আর আমি তো আসলে এখন গান টান শুনি না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
যেমন আমি তো হচ্ছে জেমসের ভক্ত, হ্যাঁ,
এখন একটা
হ্যাঁ।
তো এখন তার নামটা নিব কিনা।
নিতে পারো। তোমার
বাইরের দেশের দুইটা মিলেই বলতে হবে।
হইতে পারে, কোনো সমস্যা নাই।
রাজ্জাক।
রাজ্জাক তো আমাদের দেশের হইলো।
হ্যাঁ, আর বাইরের হচ্ছে উত্তম কুমার।
আচ্ছা।
প্রিয় অভিনেতা আমির খান, আহ, জনি ডেপ। আর নায়িকাদের মধ্যে হচ্ছে আহ, অবশ্যই হচ্ছে বাংলাদেশের কথা বলবো, যাদের অভিনয় অনেক ভালো লাগে আমার।
হুম।
আহ, তিশা আপুর অভিনয় অনেক ভালো লাগে।
হুম।
পড়ি, রাজনীতির খবর পড়ি ঠিকই। দেশ নিয়ে প্রত্যাশা অবশ্যই আমাদের দেশ একটা সফল দেশ হিসাবে ইয়ে হোক, প্রতিষ্ঠিত হোক এবং দেশের মানুষ যেন সবাই ভালোভাবে থাকে, এটাই তো আমরা আশা করি।
হুম।
আমাদের দেশের কাছে চাওয়া হচ্ছে, আমার এক্সপেকটেশন হচ্ছে বাংলাদেশের চেয়ে কম রিসোর্স নিয়ে মালয়েশিয়া কিন্তু আজকে বিশ্বের অন্যতম একটা দেশ, উন্নত একটা দেশ।
হুম। একদম ঠিক।
কিন্তু বাংলাদেশও সেটা করার ক্যাপাবিলিটি রাখে, আমি এটা মনে করি। কিন্তু সেটার জন্য যে লিডারশিপ দরকার, যে কোয়ালিটি বা আমাদের যে স্ট্রাকচার, যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা আছে, বাট সেটা আমাদের হচ্ছে না, অ্যাপ্লাই করা হচ্ছে না।
হুম। হুম, হুম। হুম।
বাট তারপর আমি বলবো যে বাংলাদেশ এখন অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমাদের সেই আহ, মানে স্বল্প পরিসরে হলেও সেই কাজগুলো করা শুরু হয়েছে। সো আমরা স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশ খুব শীঘ্রই বা অদূর ভবিষ্যতে আরো অনেক ভালো একটা জায়গায় যাবে, সব দিক দিয়ে, সেটা ক্রিকেট হোক, আমাদের কালচার হোক, আমাদের সবকিছু দিয়ে।
ওকে।